আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আরও একটা গুরুত্বপূর্ণ এবং দরকারি স্কিনের ঔষধ সম্পর্কে, যার নাম হলো lulizol ক্রিম। যাদের দাঁত, চুলকানি বা পায়ের ফাঙ্গাস হয়েছে তাদের জন্য এই ক্রিম অনেক কাজের। চলুন একে একে জেনে নেই এই ক্রিম কি, কিভাবে কাজ করে, কাদের জন্য আর ব্যবহার করবেন কিভাবে। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। কথা বলছিলাম লুলিজল ক্রিম সম্পর্কে। প্রথমেই জানবো এটি কি কাজে লাগে। লুলিজল ক্রিম হচ্ছে এক ধরনের স্কিনের ওষুধ যেটা ফাঙ্গাসজনিত সমস্যায় দেওয়া হয়, যেমন পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঙ্গাস, উরুতে দাঁত, শরীরের চর্মরোগ বা দাঁত, এই সমস্যাগুলো দূর করতে ব্যবহার করা হয়। এইসব রোগ হয় বিশেষ বিশেষ এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাসের কারণে। এই ক্রিম সেই ছত্রাক মেরে ফেলে। কিভাবে কাজ করে? এই ক্রিমের ভেতরে আছে luliconazole, যেটা ছত্রাকের গায়ে প্রভাব ফেলে। ছত্রাক শরীরে বাড়তে পারে না, খাবার পায় না, ধীরে ধীরে মরে যায়। ফলে দাঁত বা চুলকানির সমস্যা ধীরে ধীরে ভালো হয়ে যায়। ব্যবহারের নিয়ম: পায়ের দাঁত বা ফাঙ্গাস হলে দিনে একবার করে আক্রান্ত জায়গায় ও তার চারপাশে একটু মেখে দিন। 2 সপ্তাহের মতো ব্যবহার করতে হবে, তাহলে ইনশাল্লাহ পরিত্রাণ পাবেন। উরু বা শরীরের দাঁত, দিনে উরু বা শরীরের বিভিন্ন জায়গায় দাঁত হলে বা দাউদ হলে দিনে একবার লাগালেই হবে। এক সপ্তাহ ব্যবহার করলেই অনেকটাই ভালো হয়ে যায়। খুব বেশি লাগানো দরকার নাই, শুধু বাইরের স্কিনে ব্যবহার করবেন। চোখ, মুখ বা প্রাইভেট অংশে দিবেন না। এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ক্রিম সাধারণত নিরাপদ, তবে কারো কারো ক্ষেত্রে সামান্য চুলকানি, লালচে ভাব বা জ্বালাপোড়া হতে পারে। যদি ত্বকে অস্বস্তি লাগে তাহলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। যারা গর্ভবতী মা বা যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। এই ক্রিম বাজারে পাওয়া যায় দুই সাইজে। 10 গ্রাম টিউবের দাম হচ্ছে 100 টাকা, 20 গ্রাম টিউবের দাম হচ্ছে 180 টাকা। এটা প্রস্তুত করে বাংলাদেশের নামকরা কোম্পানি eskayef pharmaceutical.
এ ধরনের luliconazole জেনেরিকের আরও বেশ কিছু জনপ্রিয় ক্রিম বাজারে পাওয়া যায়, যেমন লুলিটপ, লুলিনক্স, lulizol, লুকাজল, নুলিজা ইত্যাদি। যারা চুলকানি বা দাঁতে ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ নিয়ে lulizol ক্রিম ব্যবহার করতে পারেন। আর মনে রাখবেন, নিজে নিজে ঔষধ ব্যবহার না করে চিকিৎসকের কথা শুনে ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।